কাঁঠাল, যা তার স্বতন্ত্র সুগন্ধ এবং বিশাল আকারের জন্য পরিচিত, একটি গ্রীষ্মমণ্ডলীয় ফল যা বহু শতাব্দী ধরে বহু সংস্কৃতিতে লালিত হয়ে আসছে। ভারতের রেইনফরেস্টের আদিনিবাস কাঁঠাল কেবল সুস্বাদুই নয়, বরং পুষ্টিতে ভরপুর, যা অসংখ্য স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এই ব্লগে আমরা কাঁঠাল খাওয়ার দশটি অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা এবং কেন এটি আপনার খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করা উচিত তা অন্বেষণ করব। পাঁচ. পুষ্টিতে সমৃদ্ধ। কাঁঠাল হল প্রয়োজনীয় পুষ্টির এক শক্তিশালী উৎস। এতে vitamin C, vitamin A, riboflavin, magnesium, potassium, তামা, ম্যাঙ্গানিজ এবং খাদ্যতালিকাগত আঁশসহ বিভিন্ন ধরনের ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে। উচ্চ পুষ্টিগুণের কারণে এটি একটি সুষম খাদ্যতালিকায় একটি চমৎকার সংযোজন। ভিটামিন এবং খনিজ। ভিটামিন সি। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ত্বকের স্বাস্থ্য উন্নত করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ভিটামিন এ দৃষ্টিশক্তি এবং ত্বকের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের স্বাস্থ্য বজায় রাখে। ম্যাগনেজিয়াম পেশির কার্যকারিতা এবং হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। দুই. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁঠালের অন্যতম উল্লেখযোগ্য উপকারিতা হল এর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার ক্ষমতা। ভিটামিন সি এর উচ্চ মাত্রা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন সি শ্বেত রক্তকণিকার উৎপাদনকে উদ্দীপিত করে বলে জানা যায়, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য অপরিহার্য। কাঁঠালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মুক্ত র্যাডিকেলগুলিকে নিরপেক্ষ করতে সাহায্য করে, যার ফলে অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ হ্রাস পায়। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলির মধ্যে রয়েছে ফ্ল্যাভোনয়েড, ট্যানিন এবং স্যাপোনিন, যা সামগ্রিক স্বাস্থ্য এবং দীর্ঘায়ুতে অবদান রাখে। তিন. হজমের উন্নতি ঘটায়। কাঁঠালে প্রচুর পরিমাণে খাদ্যতালিকাগত আঁশ থাকে, যা সুস্থ পাচনতন্ত্রের জন্য অপরিহার্য। এর আঁশ কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে, মলের পরিমাণ বৃদ্ধি করে এবং নিয়মিত মলত্যাগের গতি বৃদ্ধি করে। এটি উপকারী অন্ত্রের ব্যাকটেরিয়ার বৃদ্ধিতেও সহায়তা করে, যা হজম এবং সামগ্রিক অন্ত্রের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিবায়োটিক বৈশিষ্ট্য। কাঁঠালের তন্তুগুলি প্রিবায়োটিক হিসেবে কাজ করে, যা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়াগুলির জন্য পুষ্টি সরবরাহ করে। একটি সুস্থ অন্ত্রের মাইক্রোবায়োম উন্নত হজম, উন্নত পুষ্টি শোষণ এবং একটি শক্তিশালী রোগ প্রতিরোধ ব্যবস্থার সাথে যুক্ত। চার. হার্টের স্বাস্থ্য বাড়ায়। কাঁঠালে থাকা পুষ্টি উপাদান হৃদরোগের স্বাস্থ্যের জন্য উল্লেখযোগ্য অবদান রাখে। উদাহরণস্বরূপ, পটাশিয়াম সোডিয়ামের প্রভাব প্রতিরোধ করে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এর ফলে উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি কমে। কোলেস্টেরল ব্যবস্থাপনা। কাঁঠালে এমন যৌগ রয়েছে যা এলডিএল খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং এইচডিএল ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে। এই ভারসাম্য সুস্থ হৃৎপিণ্ড বজায় রাখার জন্য এবং এথেরোস্ক্লেরোসিসের ঝুঁকি কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ. ত্বকের স্বাস্থ্য সমর্থন করে। কাঁঠালের ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি ত্বকের জন্য উপকারী।
ভিটামিন সি কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে, যা ত্বকের স্থিতিস্থাপকতা এবং দৃঢ়তা বজায় রাখার জন্য অত্যাবশ্যক।